ছয়ই ডিসেম্বর বেলা বারোটার মধ্যে বাবরি মসজিদের ভিত্তি স্থাপন স্থলে বাংলার সমস্ত সংখ্যালঘু মানুষের জমায়েত হবে। শিলান্যাস অনুষ্ঠান করতে সৌদি আরব থেকে আনা হচ্ছে দুজনকে। ঘণ্টাখানেক সঙ্গে সুমন অনুষ্ঠানে এমনই বলেছিলেন Humayun Kabir.
ছ তারিখ আপনি নিশ্চয়ই জানেন যে এই ছ তারিখ ভারতবর্ষের ছয়ই ডিসেম্বর অত্যন্ত একটা স্পর্শকাতর দিন। তো এইখানে রাজ্যপাল আপনি জানবেন যে ইতিমধ্যেই রাজ্য সরকারকে পরামর্শ দিয়েছেন যে প্রিভেন্টিভ অ্যারেস্ট প্রয়োজনে প্রয়োজনে আপনাকে প্রিভেন্টিভ অ্যারেস্ট করার পরামর্শ দিয়েছেন রাজ্যপাল রাজ্য সরকারকে। আপনি কালকে প্রশ্ন তুলেছেন, আমি দেখেছি যে রাজ্যপাল সাংবিধানিক পদে থেকে এটা করতে পারেন কিনা, ভিন্ন প্রশ্ন। কিন্তু ধরুন এই ছ তারিখ আপনার প্রস্তাবিত বাবরি মসজিদের শিলান্যাসের দিন পুলিশ যদি আপনাকে গ্রেফতার করে, আপনি কি কোনো মিছিল বা কোনো সমাবেশ করার কথা ভাবছেন এই শিলান্যাসের দিন?
আমি অলরেডি গ্রেপ্তার মেখলিগঞ্জ থেকে শুরু করে গোটা বাংলার মুসলমান ভাইরা, ইমানদার ভাইরা আগামী দিন শনিবার বেলা বারোটার মধ্যে আমার যে ভিত্তি স্থাপন স্থলে পৌঁছাবে। আমি দু ঘন্টার কোরআনের তেলাওয়াতের মাধ্যমে দুজন সৌদি আরব থেকে অলরেডি গুজরাটে নেমেছে, গুজরাট থেকে তারা কালকে কলকাতায় নামবে, এয়ারপোর্ট থেকে তাদের হোটেলে রাখবো।
মুর্শিদাবাদের Babri Masjid নিয়ে মামলায় হস্তক্ষেপ করল না আদালত। শান্তি বজায় রাখার দায়িত্ব রাজ্যের ওপরই ছাড়ল ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। Humayun কবিরের কর্মসূচি নিয়ে কোনো হস্তক্ষেপ করল না আদালত। সম্প্রীতি নষ্ট হতে পারে, রাজ্য মানুষের নিরাপত্তা নিশ্চিত করুক, সওয়াল করেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য প্রয়োজনীয় বাহিনী মোতায়েন করা হয়েছে, আদালতে জানালো রাজ্য। আর ইতিমধ্যেই ওখানে যে উনিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন আছে তা জানিয়েছেন কেন্দ্রের আইনজীবী।
ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনকে রক্ষা করবার জন্য মহামান্য কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি তিনি প্রথমেই রাজ্যকে নির্দেশ দিলেন এবং রাজ্য সরকারের পক্ষ থেকেও বলা হলো যে আমরা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনকে পালন করতে বদ্ধপরিকর। এবং তার সঙ্গে সঙ্গে দেখেছেন আপনারা যে কেন্দ্র সরকারের পক্ষ থেকে, যেহেতু এটা মুর্শিদাবাদ, আমি আবার বলছি মুর্শিদাবাদ, মুর্শিদাবাদে এই মুহূর্তে পরিস্থিতি এমন হয়ে আছে দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস থেকে ওখানে কিন্তু এখনো পর্যন্ত উনিশ ব্যাটালিয়ন সিএপিএফ কিন্তু ওখানে রয়েছে, তাদেরকেও অ্যাক্টিভেট করার কথা বলা হলো। এখানে কেউ একটা মসজিদের শিলান্যাস আটকে দেওয়ার জন্য বা মন্দিরের শিলান্যাস আটকে দেওয়ার জন্য কেউ কোনো মামলা করেননি। আমাদের বক্তব্য খুব পরিষ্কার যে আমরা চাই প্রত্যেকটি ধর্মের প্রত্যেকটি বর্ণের মানুষ তাদের যে ধর্মাচরণের অধিকার সেটা রক্ষিত হোক, কিন্তু একই সঙ্গে কারুর ধর্মাচরণের অধিকার রক্ষা করবার নামে অন্য কারুর জীবনে যদি কোনো অশান্তি তৈরি হয় তাহলে সেক্ষেত্রে আইন শৃঙ্খলার প্রশ্নে আমাদেরকে সতর্ক করতে হয়। আমরা সেই কারণে এসেছিলাম।
Babri Masjid নিয়ে মামলায় হাইকোর্টের রায়ের পর কি বলেছেন Humayun Kabir? উৎসব পুজোয় আইন শৃঙ্খলা দেখার দায়িত্ব পুলিশ মন্ত্রী, পুলিশ ও প্রশাসনের। এখানে আইন শৃঙ্খলার অবনতি হবে না, দু হাজার ভলেন্টিয়ার থাকবে। কাল বহরমপুর থেকে পলাশী চল্লিশ কিলোমিটার জাতীয় সড়ক অবরুদ্ধ হয়ে যাবে। সংবিধানের জয়, আমি সঠিক রাস্তায় আছি। দেখুন।
সঠিক কথা বলেছেন মাননীয় হাইকোর্টের জজ সাহেবরা, কারণ রাজ্যে যদি কোথাও কোনো প্রোগ্রামে, কোনো অনুষ্ঠানে, কোনো উৎসবে, কোনো পুজোতে, কোনো ঈদে আইন শৃঙ্খলা দেখার দায়িত্ব রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, জেলার এসপি, বিভিন্ন থানার ওসি, আইসি, বেলডাঙ্গা থানার আইসি আছে, এসপি সাহেব আছে বহরমপুর পুলিশ পিডির, রেজিনগর থানা আছে, এত সারা পুলিশ আছে। এখানে ল অ্যান্ড অর্ডার ব্রেক হবে কেন? আমরা নিজে ল অ্যান্ড অর্ডার ব্রেক হতে দেব না, কারো প্রতি কোনো টাচ করতে দেব না। আমরা নিজে আমার দু হাজার মানে ভলেন্টিয়ার থাকবে, পাশাপাশি পুলিশ প্রশাসন থাকবে। চরম আশঙ্কা করছি কালকে বহরমপুর থেকে পলাশি এই দীর্ঘ চল্লিশ কিলোমিটার এনএইচ একদম জাম হয়ে যাবে মানুষের। নিশ্চয় কনস্টিটিউশনের জয়, আমি যে সঠিক রাস্তা আছি তার জয়।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।